আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল ছয়টা সাতে লাইভে চলে আসলাম। সর্বোচ্চ আধা ঘন্টা লাইভ করব। সবাই একটু লাইভে চলে আসেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাল নীল ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দিবেন ইনশাল্লাহ। সবাই একটু দ্রুত লাইভে চলে আসেন।
হ্যালো বোন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকালে লাইভে চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। হাতে হাতে খাওয়া, জি অবশ্যই আমরা সবাই মানুষ হাত দিয়ে খাওয়া দাওয়া করি, তো স্বাভাবিকভাবে আমি হাত দিয়ে খাচ্ছি। তো সুন্দর একটি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন বা ভাই বন্ধুরা হয়ে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এবং অবশ্যই উপরে লাইক দেওয়ার অপশন আছে, একটি লাইক দিয়ে যাবেন। তারের পরের নারী আপু লেখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপু আপনি কেমন আছেন, ভালো আছেন? আপু আবার আরেকটি কমেন্ট করছে, হ্যালো বলছেন। জি আমি আপনার কমেন্ট করা পড়তেছি এবং দেখতেছি। আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাইভটি দেখার জন্য, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই উপরে লাইক দেওয়ার অপশন আছে, সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। আমি মূলত সাড়ে ছটার দিকে আমি অফিসের জন্য বেরিয়ে যাব, কারণ আমি প্রাণ কোম্পানিতে চাকরি করি, সাতটাতে সাতটা ডিউটি। তার জন্য দুধ দিয়ে খাবার খাচ্ছি, ওষুধ খাইছি, এই আর কি। ভালো আছি, আপনি কেমন আছেন? Like done. জি আলহামদুলিল্লাহ আপু, আমি আগের থেকে অনেকটাই ভালো আছি। আর অবশ্যই অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য আপনাকে। জানি না কিভাবে ভালোবাসা শুট করব, ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আর অবশ্যই এই লাইভটি কোথা থেকে দেখতেছেন আপনি অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ।
আপু লেখছেন রাজশাহী বাসির থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ আপু এত দূর থেকে দেখার জন্য লাইভটি বা ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। তো আপু আপনি বর্তমানে এখন কি করতেছেন, চাকরি বা লেখাপড়া কি করতেছেন যদি একটু বলতেন। আপনারা যারা এখনো লাইভে আসেন নাই বা যুক্ত হন নাই, সবাই একটু লাইভে চলে আসবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু লাল নীল ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দিবেন ইনশাল্লাহ। আমি এখন পড়ছি। ও আচ্ছা, আপু এখন লেখাপড়া করতেছে। আপু কিসে লেখাপড়া করেন, কলেজে না ভার্সিটিতে? কোন ক্লাসে লেখাপড়া করেন একটু বলবেন। আর এই আজকে লাইভে একটা কথা বলতে চাই আপনাদের কাছে। আমাদের কাছে একটা জব আছে। জবটা হলো যে আপনার জবের যে অফিসটা, অফিসটা হচ্ছে আপনার নরসিংদী থেকে আহ ইটখোলা, ইটখোলার পরে হচ্ছে আপনার বারিশা, বারিশার সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের ওই পারেই আপনার অফিসটা ডিএক্সএন এর। তো ওইখানে একটা ছেলে বা মেয়ে লাগে, আপনার অল্প লেখাপড়া থাকলে হবে। মাসে আপনার পনেরো হাজার টাকা বেতন দিবে। চাইলে ওইখানে থাকতে পারবেন, রুম আছে, সমস্যা নেই, রান্না বান্না করে ওইখানে খাইতে পারবেন। আর যদি আশেপাশে বাসা হয় তাহলে তো আরো ভালো। সবাই একটু দ্রুত লাইভে চলে আসেন প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আমি আবারও সন্ধ্যা আটটার দিকে লাইভে আসবো, সবাই একটু আটটার দিকে লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু আটটার দিকে চলে আসবেন।
আপু কি চলে গেছেন? যদি লাইভে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন আছেন কিনা। কি নাস্তা করছেন আপনি? না, আমি নাস্তা করি নাই, শুধু ভাত খাচ্ছিলাম দুধ দিয়ে। খালি পেটে ওষুধ খাইছি, খাই আপনার দুধ দিয়ে ভাত খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ। তো আমি ছয়টা পঁয়ত্রিশে আমি অফিসে চলে যাই, যে পাঞ্চ করতে হয়, আঙ্গুল দিয়ে ফিঙ্গার দিতে হয়, দিয়ে ডিউটি ঢুকতে হয়। আপনার নরসিংদীর পর হচ্ছে ইটকলা, ইটকলার পর হচ্ছে বারিশা। ওখানে একটা অফিস আছে ডিএক্সএন এর, ওইখানে একটা চাকরি আছে। ওই এটা ছেলেদের জন্য, ওখানে মেয়েরাও কাজ করে। মেয়ে আছে দুইটি, মহিলা আপু আছে দুইটি, আর বর্তমানে ছেলে আছে একজন, আরেকজন ছেলে লাগে। তো প্রথম অবস্থায় বেতন ধরবে পনেরো হাজার, আর নিজে থেকে কাজ করলে প্রায় তিরিশের মতো কাছাই যাবে। তো আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন, আমার এখান থেকে কমেন্টে মেসেজ দিবেন, নাম্বার দিবেন। আর অবশ্যই যদি ওই এরিয়ার কাছে আশেপাশে কোনো মানুষ যদি কোনো বায়ার যদি থাকেন অবশ্যই আরও সুবিধা হবে। আর এই ওষুধগুলো মূলত হচ্ছে মালয়েশিয়ানের ওষুধ, মালয়েশিয়ার থেকে আসা। বাংলাদেশের চৌষট্টি জেলাতে অফিস আছে বড় বড়। তো তার মধ্যে নরসিংদী আপনার বারিশা অফিস আছে একটা, ওইখান থেকে আমরা ওষুধ আনিয়ে থাকি। যে ওষুধগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের টিউমারের জন্য, ক্যান্সারের রোগীদের জন্য, হার্টের সমস্যা রোগীদের জন্য, ক্ষয় রোগীদের জন্য এবং ডায়াবেটিস ভালো রোগীদের জন্য, মানে সকল রোগীদের জন্য এই ওষুধগুলা আনা হয়। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে কমেন্টে করেন বা কমেন্ট করেন বা জিজ্ঞাসা করেন, ভাই ওষুধগুলা কিরকম দাম পড়বে বা কয় টাকা হইতে পারে। ভাই আমি একটা কথা বলতে চাই, ওষুধগুলা অনেক দাম। আমি বর্তমানে দুইটা ওষুধ আনি এক সেট, এক সেটের দুইটা কুট্টা থাকে, এ দুইটা ওষুধের দাম হচ্ছে সাত হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। আমার প্রতি মাসে সাড়ে আট হাজার টাকা যায় শুধু ওষুধ গাড়ি ভাড়া সহ।
আমার রোজা ঈদের আগে ওষুধ গাড়ি ভাড়া সহ আপনার যাইতো প্রায় চোদ্দ হাজারের উপরে। এখন বর্তমানে যাচ্ছে আমার সাড়ে আট হাজার টাকা গাড়ি ভাড়া সহ। ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে আবু সাইদ। আমার নাম হচ্ছে আবু সাইদ মিয়া। দেশের বাড়ি হচ্ছে ভৈরব সাতিসল, ভৈরব সাতিসর। বর্তমানে আছি নরসিংদী ঘোড়াশাল পলাশে প্রাণ কোম্পানিতে জব করি, পাশাপাশি ডিএক্সএন অফিসে জব করি অনলাইনের মাধ্যমে। আপনার নাম কি অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ। আপনার নাম কি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার নাম বললাম, আপনার নাম কি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। বা কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করতেছেন বা করছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ, যদি লাইভে থাকেন। আমি সুমাইয়া ভাইয়া, অসংখ্য ধন্যবাদ নামটি বলার জন্য আপনার। যদি আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোবাসা দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দিবেন। যারা এখনো লাইভে আসেন নাই সবাই প্লিজ একটু লাইভে চলে আসবেন। আসলে আমি এই লাইভে একটা কথা বলতে চাই, কেউ প্লিজ খারাপভাবে নেবেন না।
সুমাইয়া নামে আমি যাকে বিয়ে করছিলাম তার নাম হচ্ছে সুমাইয়া। সে আমার সাথে বিয়ে করার পর দেড় বছর ছিল, তারপর আরেকটা ছেলের সাথে পালায় চলে গেছে। কারণ এর সাথে জড়িত ছিল ওর ভাবি, কারণ ওর মা বাবা জড়িত ছিল। আমার সাথে বিয়ে দিবার আগে আরেকটি বিয়ে হয়েছিল প্রবাসী এক ভাইয়ের সাথে। ওখান থেকে এসে আমার সাথে বিয়ে করলো। আমার সাথে দেড় বছর থাকার পর চলে গেছে তালতো ভাইয়ের সাথে। আসলে মেয়েদেরকে বিশ্বাস করতে অনেক কষ্ট হয়। আসলে এটা কারো উদ্দেশ্য নিয়ে আমি বলতেছি না, শুধু জাস্ট আমার যে স্ত্রী ছিল তার বিষয়ে কথা বলতেছিলাম। আর সে মূলত ছিল আমার খালাতো বোন। আসলে মানুষ একটা সময় ভালো থাকে, আর একটা সময় মানুষের কান কথা বা ফ্যামিলির কথা শুনে মেয়েগুলা নষ্ট হয়ে যায় এবং নষ্টের পথে চলা যায়। তো ভাইয়া পরে আপনি আর বিয়ে করেননি? জি না, আমি আর এখনো বিয়ে করি নাই। আমি ওকে বিয়ে করছিলাম দুই হাজার বাইশ সালে, সরি দুই হাজার একুশ সালে জানুয়ারিতে বিয়ে করছিলাম। তো চলে গেছে যে দুই হাজার তেইশ সালে জানুয়ারির সাত তারিখ, সাত তারিখে, অর্থাৎ রোজার এক মাস আগেই চলে গেছে। তো আমি তারপর আর বিয়ে শাদী করি নাই। শুধু একটা টেনশন এটাই, মেয়েদেরকে বিশ্বাস করতে অনেক কষ্ট হয়, তার জন্য ই আর কি। কিন্তু ফ্যামিলি বলতেছে যে বিয়ে শাদী করার জন্য, কিন্তু আমি এখন আগাইতে যাচ্ছি না আর কি, আগাইতেছি না বা কিছু বলতেছি না ওদেরকে। আমি বলতেছি শুধু পরে করব, পরে করব। আমি চাইতেছি সামনের দিকে কিছু একটা করার জন্য, ভালো একটা জব করার জন্য বা ভালো পজিশনও একটু একটু ওঠার জন্য, এতটুকুই চাইতেছি। আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। মানুষের মন এত পাথরের মতো শক্ত, পাইতে গেলে টাকা পয়সা লাগে না, শুধু ভালোবাসা যথেষ্ট, ভালোবাসার প্রয়োজন। সেখানে আমি ওই নারীর কাছে ভালোবাসা দিয়ে কিছু পাইলাম না। দেড়টা বছর অনেক কষ্ট পাইছি ওই নারীর কাছ থেকে।
ওই নারীকে আমি কখনো বিয়ে করতাম না, কারণ ও ছিল ডিভোর্সি নারী, বিবাহিত নারী ছিল। কারণ ওই নারীকে বিয়ে করছিলাম শুধু জাস্ট ছোটকাল থেকে আমি একটু পছন্দ করতাম, ওকে ভালোবাসতাম, ও আমাকে ভালোবাসতো না। তো ও যখন ক্লাস সিক্সে পড়তো তখন ওর মা বাবা ওর হুপুর বাড়িতে নিয়ে প্রবাসী ছেলের সাথে বিয়ে দিছিল মোবাইলে। তো ওর ছেলের মা অসুস্থ ছিল, অসুস্থকালে ওই নারী ওই ছেলের মার কাছে ছিল। তো ছেলে কোরবানি ঈদের এক সপ্তাহ আগে আসার কথা ছিল, তো মেয়েকে এক মাস আগে নিয়ে গেছে। তারপর ছেলে এক সপ্তাহ ঈদের এক সপ্তাহ আগে আসছে, আসা গরু টরু কিনে কোরবানি দিছে। তোর মেয়ের বাবা বললো যে ওইখানে আর দিবে না, কারণ ছেলে অনেক খারাপ, কোনো খোঁজ খবর নেয় না এবং মেয়েকে মা বাপ নিয়ে গালাগালি করে, তার জন্য ওইখানে দিবে না। তারপর ছেলে এসে মেয়ের চাচাতো বোনেরা বিয়ে করলো। বিয়ে করার পর তারপর ওই মেয়েকে আমার সাথে বিয়ে দিল। আমার সাথে দেড় বছর থাকার পর সে তালতো ভাইয়ের সাথে আবার বাগায় দিল ওই ফ্যামিলি। এবার চিন্তা করেন ওই ফ্যামিলি কত জঘন্য হতে পারে বা কত খারাপ হতে পারে। ওই ফ্যামিলির দুইটি ছেলে আছে, একটি মালি ওমান থাকে, আরেকটি বাংলাদেশে আছে চট্টগ্রামে। আসলে কি বলবো, দুটোই জঘন্য খারাপ, সন্ত্রাস, সন্ত্রাসের সাথে চলাফেরা করে। আমাকে মারার জন্য অনেক চেষ্টা করছে কিন্তু মারতে পারে নাই, কারণ আমি সৎ পথে ছিলাম, কারণ আল্লাহ তাআলা আমার সাথে ছিল। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ তাআলা থাকলে কোনো শত্রু আমাকে কিছু করতে পারবে না, কারণ আমি সৎ পথে থাকি, সৎভাবে ইনকাম করি, সৎভাবে খাওয়া দাওয়া করি। আর আরেকটা বিষয় হচ্ছে, প্রশাসন এবং ডিবিকন, পুলিশকন সবাই মনে করেন আকবরশাহ থানার এবং নরসিংদীর যে থানা আছে ওই প্রশাসন এবং পুলিশ ডিবিকন আমাকে ভালোবাসে এবং অনেক জায়গায় একসাথে এক প্লেটে খাওয়া দাওয়া করি। এটা হচ্ছে ভালোবাসা, বিশ্বাস। তো আপনাদের আপনাদেরকে বলছিলাম জবের বিষয়, তো যারা জব করতে চান অবশ্যই ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবেন এবং মেসেজ দিবেন।
তো এই মুহূর্তে যুক্ত আছেন নয় জন, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য বা লাইভে যুক্ত থাকার জন্য। আপনাদেরকে এই ভালোবাসা কিভাবে শোধ করব আমি বুঝতে পারতেছি না। এই লাইভে আমি প্রায় আরো নয় মাস আগে বলছিলাম, আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে যদি কিছু করতে পারি বা টাকা ইনকাম যদি করতে পারি তাহলে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো বা মানুষেরকে একটু হেল্প করব। আসলে কিছু করতে পারতেছি না, কারণ দুই হাজার চব্বিশ সালে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম। দুই হাজার চব্বিশ সালে আমার আম্মু অসুস্থ হয়ে পড়ছিল, আঙ্গুল একটা অপারেশন করে কাইটা ফেলাই দিতে হয়েছে। আম্মুর পিছনেই আমি অসুস্থ হয়ে পড়লাম। আমার প্রতি মাসে ওষুধ লাগতো চোদ্দ হাজারের উপরে। মেডিকেলে গেছিলাম, ঢাকা পিজিতে গেছিলাম, তারপর অন্যান্য মেডিকেলে গেছিলাম। ডক্টর বলছিল যে ছয় লক্ষ টাকা লাগবে দুই পায়ের দুই সাইড অপারেশন করতে গেলে। তো আলহামদুলিল্লাহ অনেক ওষুধ টাকা খরচ করার পর, ওষুধ খাওয়ার পর আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেকটাই ভালো হয়েছি এবং ভালোর দিকে যাচ্ছি। তো আমার ভ্যাকসিন দেওয়ার কথা ছিল চারটা, সে জায়গাতে আমি অলরেডি আটটা দেওয়া হয়েছে ভ্যাকসিন, আরও দিব। একটা ভ্যাকসিন হচ্ছে আট এক হাজার টাকা করে। দুইটি বোতল মালয়েশিয়ার আজিজিএল দাম হচ্ছে সাত হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। আপনার আইডি থেকে ঘুরে আসলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে থেকে ঘুরে আসার জন্য। আর অবশ্যই এটা কি আপনার ইউটিউব চ্যানেল বা কোনো কাজ করেন? অবশ্যই আপনার এটা যদি ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমি আপনার আইডি থেকে ঘুরে আসব। যদি এটা আপনার ইউটিউব চ্যানেল হয়ে থাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমি আপনার আইডি থেকে ঘুরে আসব প্লিজ। আর ভালোবাসা দেওয়ার জন্য, এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি অসুস্থ হইবার পরে আমার বড় বোন অসুস্থ হয়ে পড়ল। আমার বড় বোনের বেস্ট টিউমার, প্রতি মাসে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা লাগে শুধু ওষুধ খাইতে। অপারেশন করাইতে চাইছিলাম মেডিকেলে নিয়ে, ডক্টর বলছে যে আপনি অপারেশন করাইতে পারবেন, কিন্তু এটা রিস্ক থাকবে অনেকটাই, এমনও হইতে পারে ক্যান্সারের দিকে চলে যেতে পারে। আর এটা হচ্ছে আপনার পুরা বুকে ছোট ছোট গামমাছির মতো।
তো তার জন্য আপুকে ওষুধ খাওয়াইতেছি, অনেক কষ্ট হচ্ছে টাকা ম্যানেজ করে ওষুধ আনার জন্য। তো আপনারা একটু আমার বোনের জন্য, আমার জন্য দোয়া করবেন, যেন আমার বোনকে সুস্থ করে তুলতে পারি এবং পাশাপাশি যেন আমিও সুস্থ হইতে পারি। আমরা আসলে দুই এক ভাই এক বোন, আমি ছোট, আমার আপু বড়। আপুর ঘরে এক ছেলে দুই মেয়ে। তো আপুর যদি কোনো কিছু হয়ে যায় বা কোনো একটা দুর্ঘটনা হয়ে যায়, তাহলে তিনোটা ছেলে মেয়ে এতিম হয়ে যাবে। আমি চাই সর্বোচ্চ চেষ্টা করে হলো আপুকে বাঁচানোর জন্য। সবাই দোয়া করবেন প্লিজ। তো ছয়টা বত্রিশ অলরেডি হয়ে গেছে। আসলে এই মুহূর্তে নেটের সমস্যা দিচ্ছিল, ওয়াইফাইয়ের সমস্যা দিচ্ছিল, তার জন্য লাইভটি ক্লিয়ার হয় নাই বা সমস্যা ছিল নেটের। তো যারা এখনো লাইভে আসেন নাই বা যুক্ত হন নাই, সবাই একটু দ্রুত চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান। তো আমি রাত্রে আট দিকে লাইভে আসবো, সবাই একটু আটটার দিকে লাইভে আসার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।